আমি ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি, এই কথা বললে বলে এক সাংবাদিকের গায়ে হাত তুললো। এই এক বিএনপির কিনা জানি না, কিন্তু বিএনপির ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি দাবি করছে। তো আমি বলতে চাই, আপনি দল করেন বিদয়, আপনি এই ব্যবসার ক্ষেত্রেও আপনি ব্যক্তিগত কাজেও আপনি দলকে ব্যবহার করবেন, আপনি রাস্তায় চলবেন, নিয়ম ছাড়া অনিয়মে চলবেন, সেখানে আপনি দল দল নাম ব্যবহার করবেন। আপনার অন্যায় অপরাধ যত অপকর্ম আছে, যত খারাপ কাজ আছে, দুর্নীতি আছে, সবগুলোর সাথে আপনি জড়িত থাকবেন আর আপনার দলের নাম ব্যবহার করবেন। এই জন্য কি দলে আপনাকে আপনাকে দলে জায়গা দিছে? এই জন্য কি দলে আপনাকে দলের ভিতরে দায়িত্বশীল হিসেবে আপনাকে দায়িত্ব দিয়েছে? আমরা আসলে যারা এই যে আপনার যে ভিডিওটা দেখলাম যে কালের কণ্ঠের ভিতরে যে ওভারব্রিজে ওঠা তো অটোরিকশা কোনো নিয়ম নাই, কিন্তু সে ওভারব্রিজে ওঠার জন্য বারবার চেষ্টা করছে। এক সাংবাদিক নিষেধ করছে আপনি এখানে উঠবেন না, তারপরে এই এক কথা দুই কথা সাংবাদিককে মানে মায়ের একটা দিয়া এই পরে বলে যে আমি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি, বেটা তুই কে? ঠিক আছে, তো যারা আমার কথা হলো যারা এই দলের নাম ব্যবহার করে যারা নিজের পকেট ভারী করেন এবং নিজে প্রভাব বিস্তার করেন, এটার দ্বারা কি দল ক্ষতিগ্রস্ত কতটুকু হবে এটা আসলেই এই আপনার জনগণে যারা আপনারা আছেন তারাই ভালো বলতে পারবেন। আমি বলতে চাই, যারা যেখানে দলের নাম ব্যবহার করে যে অন্য জায়গায় কোনো জায়গায় চাঁদাবাজি করে, এই কোনো জায়গায় দুর্নীতি করে, রাস্তাঘাটে প্রভাব খাটায়, বিভিন্ন মানুষের সাথে জুলুম অত্যাচার করে, বিভিন্ন মানুষের কাছে মানে টাকা পয়সা আইনা দেয় না, বিভিন্ন লাইনে যারা সোজা কথা যারা অপকর্মের সাথে জড়িত, যারা দলের নাম ব্যবহার করে, আমি বলতে চাই এরা দলের যত বড় ত্যাগী নেতা দাবি করুক না কেন, যত বড় হাইকমান্ডের নেতা হোক না কেন, আমি মনে করি আসলে এরা দলের যদিও দলের দাবি করে, কিন্তু এদের মূল উদ্দেশ্য হলো দলের ক্ষতি করা, মূল উদ্দেশ্য হলো দলের বদনাম করা। যেমন আপনি যদি একটা দল করেন তখন আপনাকে বলবে না, আপনার বাবার নাম বলবে না যে অমুকের ছেলে এই অন্যায়টা করছে, বলবো অমুক দলের নেতা এই কাজ করছে। কাজেই যারা এই ঘটনার সাথে জড়িত, এই যে ছেলেটা দেখলাম যে এই ছাত্রদলের যে পরিচয়টা দিল, ওকে খোঁজ করে, যেহেতু মিডিয়ার মাধ্যমে ছবিটা ভাইরাল হয়েছে, আমি এই ছাত্রদলের কেন্দ্রীয় দায়িত্বশীলদেরকে বলবো, জানি না ও কোন জায়গার দায়িত্বে, ছাত্রদলের দায়িত্বে আছে, যেখানে হোক ওকে দল থেকে বহিষ্কার করার দাবি জানাচ্ছি এবং সাংগঠনিকভাবে ছাত্রদলের পক্ষ থেকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানাচ্ছি। কারণ আপনি দলের নাম নিজে অন্যায় করবেন, নিজে অপরাধ করবেন, নিজে খারাপ কাজ করবেন, আর আপনি বলবেন যে আমি দলের পরিচয় দিয়ে আপনি তারপরে আমি দল করি, আমি দল করি, কিন্তু তাতে দলের যে কত ক্ষতি হইতেছে, দলের কত ভোট নষ্ট হচ্ছে, এদিকে আপনারা জানেন। তো আমি আবারও বলতেছি, যারা দলের নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন হুন্ডা স্ট্যান্ড হোক, সিএনজি স্ট্যান্ড হোক, তারা গাড়ি স্ট্যান্ড হোক, জমিন জমিনে চাঁদাবাজি হোক, দোকানে চাঁদাবাজি হোক, পাড়া মহল্লা চাঁদাবাজি হোক, দুর্নীতি হোক, দলের দলের নাম ব্যবহার করে যারা এই সমস্ত কাজ করতেছে তারা আজও দলের কেউ না। যদি কেউ হয়ে থাকে এরকম করে, তাদের উদ্দেশ্য হলো দলকে ক্ষতিগ্রস্ত করা। আমি কি সেটা যেই দলের হোক, সেটা আমি কই যেই দলের হোক, তারা দল উদ্দেশ্যটা দলকে ক্ষতি করা। কেউ যদি এরকম করে থাকে, আপনার কাছ থেকে খামাখা টাকা নিছে, আপনার জমি নিয়ে আরেকজনের দিছে, আপনার কাছ থেকে চাঁদাবাজি করছে, জুলুম অত্যাচার করছে, আর কেউর কাছে প্রকাশ না করতে বলে আমার হোয়াটসঅ্যাপ এবং আমার মেসেঞ্জারে ওর ছবি, নাম, ঠিকানা সহকারে দিবেন, যদি পারেন ভিডিও ফুটেজ দিবেন। আমি সর্বোচ্চ নীতিনিয়তভাবে আমি ওর বিরুদ্ধে প্রচার করবো এবং এমনভাবে প্রচার করব যেন ওর দল থেকে ওকে বহিষ্কার করতে বাধ্য হয় এবং দল থেকে সাংগঠনিকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হয়। কাজেই যারা এই সমস্ত কাজ করতেছেন নিজের স্বার্থের জন্যে, নিজের পকেট ভারী করার জন্যে, নিজের আত্মীয় স্বজনের জন্যে, নিজের আখের গোছানোর জন্যে যারা করছেন, তারা এখনও তোবা করেন। আপনি দল করেন বিধায় এরকম না, আহামরি না, আপনি সব জায়গায় আপনি রিক্সাওয়ালার লোকে জুলুম করবেন, আপনি গাড়িওয়ালার লোকে জুলুম করবেন, আপনি রাস্তায় সরকারি নিয়ম একটা, আপনি আরেক নিয়মে চলবেন, আপনি একজনের মাল কিনে টাকা দিবেন না, জমিন কিনে টাকা দিবেন না, একজনের এক ওইটা দখল এইটা দখল, বিভিন্ন অপরাধের সাথে আপনি জড়িত হবেন। এইটা কিন্তু আপনাকে কোনো দলেই সমর্থন করে না এবং করবেও না। কাজে আপনি যে হন না কেন, আপনি যত দলের যত বড় নেতা হন না কেন, কিন্তু আপনি একটা অপরাধী হিসাবে চিহ্নিত হবেন। যারা এটি করতেছেন ভাই আসলে ভালো হয়ে যান। ক্ষমতা অল্প কয়েকদিনের জন্য, ক্ষমতা অল্প কয়েকদিনের জন্য। আজকে এক ভাই বললো যে আসলেই এই আমরা ভাবি নাই যে আসলে বিএনপি ক্ষমতা আবার আসবো এইভাবে, আমরা এইভাবে আসলে আবার ঠিকঠাক মতো চলতে পারবো, কিন্তু এটা কল্পনার বাইরে ছিল। কিন্তু জানেন না ফ্যাসিস্ট হাসিনা যে ভাত খাইতে লইয়া ভাতও খাইতে পারেনি, ফাঁক করছে খাইতে পারেনি। কাজেই আমরা অন্যায়, অপরাধ, জুলুম, অবিচার থেকে আমরা সবাই বাচ্চা থাকি, আমরা মানুষের সাথে ভালো আচরণ করার চেষ্টা করি, ভালো কথা বলার চেষ্টা করি, ভালো ব্যবহার দেওয়ার চেষ্টা করি। তখন দেখবেন যে আপনার জনসমর্থন, আপনার আপনার প্রতি মানুষের ভালোবাসা এমনি বাইরে যাবে। কিন্তু আপনি জোর জুলুম করা, চাঁদাবাজি করা, প্রভাব খাটাইয়া কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত তো কী হয়েছেন, আপনার তো কোনো ব্যাপার না, কিন্তু আপনি দলকে ক্ষতিগ্রস্ত করতেছেন, দেশকে ক্ষতিগ্রস্ত করতেছেন। মানুষ মানুষ তখন বলবো কি, এক জালিমের কাছ থেকে ইয়া করে আরেক জালিমের জুলুম করতেছে, কিন্তু করছেন আপনি, নাম ফরবো দলের। কাজী এরকম কাজ যেন কেউ না করি, সকলে সাবধান থাকি। সবাই যদি আমার ভিডিওটার কথার মাধ্যমে কারো মনে কষ্ট থাকে ভাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং আর যদি ভালো লাগে আপনার মূল্যবান মতামতটা জানাবেন, কমেন্টে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।